আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আবারও একটা নতুন সার্কুলার নিয়ে আপনাদের সামনে চলে আসছি। বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয়ের একটা বিশাল বড় নিয়োগ দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগেই আমি আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে সবার আগে ভিডিওটা আপনার নোটিফিকেশনে চলে যায়। আর আমাকে সামনে আগানোর জন্য আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয় বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, ঠিক আছে, নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছেন। তো এখানে যারা যারা আবেদন করতে পারবেন দেখতে পাচ্ছেন যে পঞ্চম শ্রেণী পাশে আবেদন করতে পারেন, বাস্তব অভিজ্ঞতা সহ মাত্র পঞ্চম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এসএসসি, এইচএসসি সকলেই আবেদন করতে পারবেন। তো শুরু থেকে শুরু করে চলেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে দেওয়া আছে ক্রমিক নম্বর, এখানে দেওয়া আছে পদের নাম, বেতন স্কেল ও গ্রেড, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী, পদের সংখ্যা, যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তাদের এখানে দেওয়া আছে জেলার নাম। তো প্রথমে শুরু করি এক নম্বর থেকে। দেখতে পাচ্ছেন এক নম্বরে দেওয়া আছে উপসহকারী প্রকৌশল, machine design and development section, স্থায়ী, বেতন গ্রেড হলো দশ, পদের সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা করতে হবে। দুই নম্বরে দেখতে পাচ্ছেন বৈজ্ঞানিক সহকারী স্থায়ী, বেতন গ্রেড দেওয়া আছে তেরো, পদের সংখ্যা হলো চারটি, শিক্ষাগত যোগ্যতা এখানে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বিএসসি পাস, রসায়ন প্রকৌশলীতে ডিপ্লোমা, ঠিক আছে। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এখানে যেগুলো ছোট ছোট শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে আমি এগুলা আলোচনা করব, আর যেগুলো বিস্তারিত লেখা আছে আপনারা একটু দেখে নেবেন, কারণ সবগুলো আলোচনা করতে গেলে অনেক সময় লেগে যাবে, অনেক বড় ভিডিওটা হয় লম্বা হয়ে যাবে, সেজন্য আমি শর্টকাটে করার চেষ্টা করব। আর এখানে যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন দেখতে পাচ্ছেন যে এখানে এক নম্বর আর দুই নম্বর ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে তিন নম্বরে দেখতে পাচ্ছেন যে জুনিয়র মাঠ সহকারী স্থায়ী, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা হলো বারোটি, কৃষি কৃষি ডিপ্লোমা থাকতে হবে, এইচএসসি তে কৃষি থাকতে হবে, কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে যারা আবেদন করতে পারবেন দেখতে পাচ্ছেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ বিস্তারিত দেওয়া আছে, যেখানে রাজশাহী, নাটোর, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী স্থায়ী, এখানে বেতন গ্রেড দেওয়া আছে চোদ্দ, পদের সংখ্যা হলো তিনটি, এখানে শিক্ষাগত যোগ্যতা চাইছে গ্রাজুয়েট। পাঁচ নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন যে সরি পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন যে উচ্চ উচ্চমান সহকারী কাম কম্পিউটার উচ্চমান সহকারী কাম কেশিয়ার স্থায়ী একজন গ্রাজুয়েট লাগবে, ঠিক আছে। স্টোর কিপার স্থায়ী, এখানে বেতন গ্রেড দেখতে পাচ্ছেন হলো চোদ্দ, একজন। স্নাতক সমমানের ডিগ্রি, এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তিনটি, বেতন গ্রেড হলো চোদ্দ। এখানে দেখতে পাচ্ছেন যে ষাট লিপিতে টাইপের ক্ষেত্রে আপনাকে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ষাট ও চল্লিশ শব্দের গতি সম্পন্ন এবং মুদ্রাক্ষরিক ইংরেজি বাংলায় যথাক্রমে তিরিশ পঁচিশ ও তিরিশ শব্দের গতি সম্পন্ন এইচএসসি পাস থাকতে হবে, ঠিক আছে। তারপরে গুদাম রক্ষক স্থায়ী বেতন গ্রেড হলো যে ষোলো, একটি গ্রাজুয়েট সম্পন্ন হইতে হবে। তারপর জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী একজন, কৃষি ডিপ্লোমা থাকতে হবে। এখানে লেখা দিয়েছে দেখতে পাচ্ছেন যে ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। আর এখানে আরেকটা দেখতে পাচ্ছেন দশ নম্বরে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী দুইজন, বেতন গ্রেড হলো ষোলো। তারপরে এগারো নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় জন, এইচএসসি পাস ও বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে বিশ ও তিরিশ টাইপের গতি আবশ্যক থাকতে হবে, ঠিক আছে। বারো নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী, বেতন গ্রেড হলো যে ষোলো, এখানে পদের সংখ্যা একজন, এইচএসসি পাস থাকতে হবে। আর টাইপের ক্ষেত্রে বিশ ও তিরিশ টাইপের গতি আবশ্যক থাকতে হবে, গতি থাকতে হবে, ঠিক আছে। তেরো নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক অস্থায়ী, অফিস সহায়ক স্থায়ী, এখানে বেতন গ্রেড দেখতে পাচ্ছেন যে হলো বিশ, এখানে নিবে এগারো। এখানে দেখতে পাচ্ছেন যে বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাশ করতে হবে। এটার ক্ষেত্রে দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন যে গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ যারা আবেদন করতে পারবেন তাদের এখানে জেলার নাম দেওয়া আছে। এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন করার ক্ষেত্রে আবেদনের সময়সীমাটা আমরা একটু দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী দেওয়া আছে। এখানে আট নম্বরে দেখতে পাচ্ছেন পরীক্ষার অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ এই যে B J R I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনের শুরু তারিখ হলো নয় ছয় দুই হাজার চব্বিশ সকাল দশটা হইতে আবেদনের শেষ তারিখ হলো আট সাত দুই হাজার চব্বিশ।
জুলাই মাসের আট তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি, পাসওয়ার্ড, অনলাইনে আবেদন সাবমিট করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা এস এম এস এর মাধ্যমে, টেলিটক এস এম এস এর মাধ্যমে টাকাটা জমা দিবেন। আপনাদের ছবির ক্ষেত্রে এখানে ছবির ডিটেলস দেওয়া আছে, ছবি আপলোড করতে হবে। অবশ্য আপনারা নিজেরাই যদি করতে পারেন তাহলে করলেন, আর যদি কোনো জায়গায় সমস্যা হয় আমাদের সঙ্গে যোগাযোগ করলে অবশ্য আমরা চেষ্টা করবো আবেদন করে দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক দুই তিন নম্বর পদের জন্য যে কোন পদের জন্য কত টাকা দিতে হবে ফি, সেটা এখানে দেওয়া আছে। আপনারা একটু কষ্ট করে দেখে নিন, তারপর আমি একটু বলি। এক নম্বরের ক্ষেত্রে পাঁচশত টাকা, দুই থেকে বারো নম্বর ক্ষেত্রে দুইশত টাকা, টেলিটক চার্জ অবশ্য দিতে হবে। এক নম্বর টেলিটক চার্জ আছে আটান্ন টাকা, দুই দুই থেকে বারো নম্বর আছে তেইশ টাকা, আর তেরো তেরো নম্বরের ক্ষেত্রে একশত টাকা, ঠিক আছে। আর বারো টাকা টেলিটক চার্জ বাবদ আপনাকে আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর দেখে নেবেন ভালো করে আপনার আবেদনটা, পরীক্ষার ফিটা জমা দেওয়া হলো। পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো তারপরে দেখতে পাচ্ছেন প্রথম প্রথম এস এম এস কীভাবে করতে হয়, দ্বিতীয় এস এম এস কীভাবে করতে হয়, এখানে ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ধরিয়ে দেবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে সামনে বাড়ানোর জন্য আমাকে সহযোগিতা করবেন। তো আজকে এখান থেকেই ছিল ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।